বাংলাদেশের জন্য দোয়া চাইলেন শান্ত। ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবির পর বাংলাদেশের সামনে এবার T20 বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগেই দলের জন্য দোয়া চেয়েছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপকে সামনে রেখে ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা করতে গত শনিবার দেশের ক্রীড়া তীর্থ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে বিশেষ রানিং টেস্টের আয়োজন করে বিসিবি। সেখানে ছিলেন তিন ফরম্যাট টেস্ট, ওয়ানডে ও T20 দলের ক্রিকেটাররা। এরপর বঙ্গবন্ধু স্টেডিয়ামে অবস্থিত ক্রীড়া সাংবাদিকদের সংগঠন Bangladesh Sports প্রেস অ্যাসোসিয়েশনের শান্তকে sports person of the year পুরস্কার প্রদান করেন। পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে কথা বলেন শান্ত। সেখানে নিজের ক্যারিয়ারের ভালো ও খারাপ সময়ের কথা তুলে ধরেন বাঁহাতি এই ব্যাটার। কঠিন পরিস্থিতি কিভাবে মোকাবেলা করেন টাইগার অধিনায়ক, সেটিও গণমাধ্যমের সামনে উঠে আসে। এক পর্যায়ে নিজের ও দলের জন্য দেশবাসীর কাছে দোয়া চান শান্ত। শান্ত বলেন, খেলোয়াড় হিসেবে প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, কিন্তু আমি কখনো ঘাবড়ে যাইনি যে আমি ভালো করছি না। আমার যে পরিকল্পনা থাকে, আমি আমার কাজের জায়গা থেকে কতটুকু সৎ, আমি কাজটা কতটুকু সৎভাবে করছি এবং আমার নিজের ওপরে কতটুকু বিশ্বাস, এই জিনিসটা সবসময় খেয়াল রাখি। শান্ত আরও বলেন, অতীতের যে খারাপ সময়গুলো ছিল, ওই সময় একটা জিনিসই চিন্তা করেছি যে আমি আমার কাজটা ঠিকমতো করছি। আমি আমাকে বিশ্বাস করি যে এই জায়গাটায় আমি উপযুক্ত। ওই বিশ্বাস থেকে আজকে যতটুকু আসতে পেরেছি, কিন্তু এখনও আমার কাছে মনে হয় যে অনেক দূর যাওয়া বাকি। সুতরাং সবার কাছ থেকে দোয়া চাইব, সবাই যেন দোয়া করেন, বিশেষ করে বাংলাদেশ দলের জন্য দোয়া করবেন, যেন আমরা ভালো করতে পারি। Afsana Nowrin, Bangla sports.
হ্যাঁ, রশিদ খান একজন না, রশিদ খানের সঙ্গে ছবি আছে।
ছবি মানে কয় না কয়, এইসব কথা আর বলবেন না। তারা ভিতরে যত ক্লিয়ার আছে
ভুলে গেছে, ভুলে গেছে।
নাকি? অলগাছে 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 এইসব।